আপনারা সকলেই কিন্তু জানছেন যে আগামী নভেম্বর মাসের 4 তারিখ থেকে আমাদের ওয়েস্ট বেঙ্গলে কিন্তু এসআইআর শুরু হচ্ছে। এসআইআর জন্য কিন্তু আমাদের পুরাতন যে 2002 সালের ভোটার লিস্ট আছে সেটা কিন্তু আমাদের খুবই প্রয়োজন। আমাদের প্রত্যেক ব্যক্তির কিন্তু সেই ভোটার লিস্টটা প্রয়োজন। তো কয়েকদিন আগে কিন্তু ওয়েবসাইট একটা লঞ্চ করেছিল, সেটা কিন্তু এখন ওপেন হচ্ছে না। এখন কিন্তু নতুন একটা ওয়েবসাইট চালু করা হয়েছে ভোটার লিস্ট ডাউনলোড করার জন্য। তো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের দেখিয়েছি আপনি কিভাবে 2002 সালের যে পুরাতন ভোটার লিস্ট আছে সেটা আপনি কিভাবে ডাউনলোড করবেন। ভিডিওটি স্কিপ না করে অবশ্যই সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের সাথে থাকবেন। তো চলুন তাহলে দেখে নেওয়া যাক আপনি আপনার মোবাইল থেকে বা কম্পিউটার থেকে কিভাবে 2002 সালের পুরাতন ভোটার লিস্টটা আপনি ডাউনলোড করবেন। এর জন্য আপনি চলে আসবেন গুগলে। আপনি যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে নেওয়ার পর আপনি চলে আসবেন, এই যে দেখতে পাচ্ছেন ceowestbengal.wb.gov.in, এই ওয়েবসাইটে আপনি চলে আসবেন। আসার পর আপনার সামনে এরকম একটা পপ আপ মেসেজ আসবে, আপনি এটাকে কেটে দিবেন। তারপর আপনার সামনে এরকম ওয়েবসাইটটা খুলে আসবে। দেখতে পাচ্ছেন আপনার সামনে কিন্তু সরাসরি ওয়েবসাইটটা ওপেন হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন লেটেস্ট নিউজ বলে একটা অপশান আছে। আপনি এখানে দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু ইলেকট্রাল রোল অফ SIR 2002, আপনি এই যে দেখতে পাচ্ছেন লেখাটা যে চলছে, আপনি এই লেখাটার ওপরে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে নতুন একটা পেজ ওপেন হবে। দেখতে পাচ্ছেন ইলেকট্রাল রোল 2002 ভোটার লিস্ট। দেখতে পাচ্ছেন আপনি এখানে ডিস্ট্রিক্ট শো হচ্ছে। তো এখানে আমাদের ওয়েস্ট বেঙ্গলে যতগুলি ডিস্ট্রিক্ট আছে সমস্ত ডিস্ট্রিক্ট এখানে শো করছে। আপনার যে ডিস্ট্রিক্টটা হবে আপনি সেই ডিস্ট্রিক্টের উপরে ক্লিক করবেন। আমার যেহেতু মালদা ডিস্ট্রিক্ট, আমি তাই মালদা ডিস্ট্রিক্টের উপরে ক্লিক করলাম। আপনার যেটা ডিস্ট্রিক্ট হবে আপনি সেটাতে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে আবারও এরকম একটা পেজ ওপেন হবে, দেখতে পাচ্ছেন। এখান থেকে আপনি চুজ করবেন আপনার যে পুলিশ স্টেশন, আপনি সেটা এখানে সিলেক্ট করবেন, দেখতে পাচ্ছেন। তারপর আপনি ক্লিক করবেন। তারপর আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে। আপনি এখানে দেখতে পাচ্ছেন পুলিং স্টেশন নেম। তো আপনার ব্লকে যতগুলি পুলিং স্টেশন আছে, মানে ভোটদান কক্ষ কেন্দ্র আছে, এখানে সমস্তটাই কিন্তু শো করবে। তো আপনার যেটা হবে আপনি সেটা এখান থেকে খুঁজে বার করে নেবেন। তারপর আপনি এদিকে দেখতে পাবেন ফাইনাল রোল বলে একটা অপশান আছে, দেখতে পাচ্ছেন। আপনি এবার কিন্তু আপনার ঠিকানাটা এখানে সিলেক্ট করে নেবেন। তারপর এখানে দেখতে পাবেন ফাইনাল রোল, আপনি ফাইনাল রোলের উপরে ক্লিক করবেন।
ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটা ক্যাপচার চাওয়া হবে, আপনি এখানে ক্যাপচারটা সঠিকভাবে বসিয়ে দিবেন। ক্যাপচারটা সঠিকভাবে বসিয়ে দেওয়ার পর আপনি এখানে নিচে দেখতে পাবেন ভেরিফাই, আপনি এবার ভেরিফাই ক্লিক করবেন। তারপর আপনার সামনে এরকম একটা পেজ ওপেন হবে, দেখতে পাচ্ছেন নির্বাচন তালিকা 2002 পশ্চিমবঙ্গ। তো এখানে কিন্তু আমার ভোটার লিস্টটা ওপেন হয়ে গেছে। আপনি স্ক্রল করে নিচে আসলে এখানে কিন্তু সমস্ত ব্যক্তির নাম, যাদের যাদের নাম 2002 সালের ভোটার লিস্টে আছে, এখানে সমস্ত ব্যক্তির নাম কিন্তু শো করবে। এইভাবে আপনি কিন্তু আপনার ভোটার লিস্ট 2002 সালে ডাউনলোড করে নিতে পারবেন। এই পেজে আসার লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সেও দেওয়া আছে। আপনি চাইলে সরাসরি সেখান থেকে এই পেজে আসতে পারবেন এবং এই পেজে এসে আপনি আপনার ভোটার লিস্টের আপনার বাবা মায়ের নাম আছে কিনা বা আপনি যদি আরো অন্যান্য কারো নাম দেখতে চান সেটা কিন্তু এখান থেকে বের করতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে। আমাদের চ্যানেলে অনেকগুলি ভিডিও আপলোড করা আছে, ভোটার কার্ড নিয়েও আমাদের চ্যানেলে অনেকগুলি ভিডিও আপলোড করা আছে। আপনি চাইলে সেগুলি দেখে আপনি আপনার সমস্ত কাজ করে নিতে পারবেন।